হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব দু মিনিটের মধ্যে চেহারা কিভাবে ইয়াং, ফর্সা, উজ্জ্বল বানানো যায়। যাদের হাতে সময় খুব কম, ছেলে হও মেয়ে হও টিনেজার, তাদের জন্য একটা বেস্ট face pack হতে চলেছে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা টমেটো, হাফ করে কেটে মোটামুটি একটা টমেটো চার ভাগের এক ভাগ। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, চেহারা উজ্জ্বল করে ও ফর্সা বানায়। তার সাথে সাথে এতটাই চেহারা ভেতর থেকে ক্লিন আনবে সেটা তোমরা ভাবতেও পারবে না। টমেটোটা এখানে দিয়ে দিলাম হাফ চামচ রস, এর মধ্যে হাফ চামচ দুধ দিয়ে দিতে হবে। দুধটা জ্বালানো দিলে ভালো হয়, তাহলে চেহারা অনেক বেশি ব্রাইট উজ্জ্বল হয়। এর মধ্যে দু ফোঁটা লেবুর রস দিয়ে দেবো, যেটা আমাদের স্কিনকে টান টান রাখবে, ফর্সা বানাবে ও উজ্জ্বল বানাবে। এবার দিয়ে দিতে হবে বেসন। যাদের মুখে প্রচণ্ড কালচে ভাব থাকে, ভেতর থেকে একটা ময়লা ভাব ওঠে না বা ফেস ওয়াশ করলেও ডিপ ক্লিন হয় না, বেসন কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে। এবার দেখো সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিলেই face pack তৈরি। কেউ চাইলে স্নানের আগে লাগিয়ে নিতে পারো, কেউ রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারো। মোটামুটি দু চার মিনিটও রাখতে পারো, কেউ চাইলে দশ মিনিটও রাখতে পারো। দেখবে চেহারা কতটা ফর্সা হচ্ছে।